করে কি হয়ে গেল আমি কিছু বুঝলাম না।
এটাই তো খেলার মধ্যে, এটা তো আশ্চর্য ব্যাপার।
খেলতে খেলতে।
পরে দেখি যে সে আর উঠতেছে না, ওই অবস্থাতেই বেশ অনেকক্ষণ আছে।
মানুষ অনেকভাবে মারা যায়, কিন্তু খেলতে খেলতে
গভীর মনোযোগে মগ্ন জিয়াউর, অথচ নিজের প্রিয় খেলা খেলতে খেলতেই প্রাণ হারালেন তিনি। তার এমন অকাল প্রণয়ে হতবাক পরিবারের সবাই। কিভাবে এমন ঘটনা ঘটল মিলাতে পারছে না কেউই। এমনকি নাজমুল পাপনও বাকরুদ্ধ এমন প্রণয়ের ঘটনা দেখে। মূলত জিয়াউরের সাথে কি হয়েছিল তখন শুনে নিন প্রত্যক্ষদর্শীর কাছ থেকেই।
আমাদের খেলা চলছিল আর কি। তারপরে প্রায় 3 ঘন্টার মতো খেলা হয়েছে। হঠাৎ করে জিয়া ভাই দেখলাম বাঁদিকে কাত হয়ে কি যেন, আমি ভাবছি টেবিলে বোধহয় কিছু একটা দেখছে, অথবা অনেক সময় পানির বোতল থাকে নিচে, হয়তো বা উঠাচ্ছে। পরে দেখি যে সে আর উঠতেছে না, ওই অবস্থাতেই বেশ অনেকক্ষণ আছে। তো পরে আমি জিজ্ঞেস করব যে জিয়া ভাই কি হয়েছে, বা তাকে জিজ্ঞেস করতে যাব, এমন সময় সে পুরোটাই পড়ে যায়। তো পরে আমি লাফ দিয়ে উঠে তাকে ধরি, তারপরে সবাই দৌড়ে আসে, তাকে ধরা পরে আমরা তাকে যত দ্রুত সম্ভব হসপিটালে আনা যায় হসপিটালে নিয়ে আসছি।
নিয়াজ মোর্শেদের পর বাংলাদেশের দ্বিতীয় grandmaster ziaur rahman 2002 সালে জিএম টাইটেল পেলেও ততদিনে জাতীয় দাবায় 6 বার জেতেন শিরোপা। গ্র্যান্ডমাস্টার টাইটেল জিতেই অনেক দাবারও ক্ষান্ত হন। জিয়া সেই ধাঁচের ছিলেন না। জাতীয় দাবায় 47 আসরের মধ্যে তিনি সর্বোচ্চ 14 বার চ্যাম্পিয়ন হয়েছেন এবং কি চলে যাওয়ার দিনেও ছিলেন দ্বিতীয় পজিশনে। দাবার বোর্ডে লড়তে লড়তে দুনিয়া ছাড়লেন grandmaster ziaur rahman. সবচেয়ে বেশিবার জাতীয় চ্যাম্পিয়নই জিয়ার দাবার মহত্ব পুরোটা প্রকাশ করে না। নিয়াজ, রিফাত, রাকিব অন্য তিন গ্র্যান্ডমাস্টার দাবা পুরোদমে পেশা হিসেবে নেননি। জিয়ার কাছে দাবাই ছিল ধ্যান জ্ঞান। নিজে খেলেছেন, দাবারও তৈরি করেছেন, দাবাই ছিল তার জীবন। অথচ সেই দাবা খেলতে খেলতেই প্রাণ হারালেন জিয়াউর।
যে কেউ চলে গেলে এটা একটা বিরাট লস। কিন্তু এর মধ্যে কিছু মানুষ থাকে যাদেরটা আসলে অপূরণীয় বলি আমরা। সে শুধু গ্র্যান্ডমাস্টারই ছিল না, সে কতবারের জাতীয় চ্যাম্পিয়ন, 14-15 বারের জাতীয় চ্যাম্পিয়ন ছিলেন। অ্যান্ড অত্যন্ত ভালো মানুষ ছিলেন, মানে আমি যতজনের কাছ থেকে শুনেছি, এবং তার ছেলেও ভালো দাবাড়ু, পুরো একটা দাবা ফ্যামিলি বলতে পারেন। সো এই দিক দিয়ে চিন্তা করে ডেফিনেটলি এটা, আর গ্র্যান্ডমাস্টার গ্র্যান্ডমাস্টার একজন মানের মৃত্যু, এটা তো একটা বিরাট ব্যাপার। আন্তর্জাতিকভাবে আমাদের বাংলাদেশকে তো চিনিয়েছেন প্রথমে তারাই। আসলে যদি আপনি বলতে চান যে দাবাতে এই সে দ্বিতীয়, তার আগেও নিয়াজ মোর্শেদ, তো এরা আমাদেরকে পরিচিত করেছিল। কাজে এটা একটা অপূরণীয় ক্ষতি দেশের জন্য, দাবার জন্য তো অবশ্যই। তবে আমি সবচেয়ে বেশি আশ্চর্য লেগেছে যে যেভাবে মারা গেছে। মানুষ অনেকভাবে মারা যায়, কিন্তু খেলতে খেলতে এটা আসলে আমার কাছে, তাও যদি ফিজিক্যাল কন্ট্যাক্টের গেম হয় তাহলে একটা কথা, এরকম দাবার মতো খেলা খেলতে খেলতে কেউ একজন এইভাবে মারা যাওয়া, এবং মারা গিয়েছে আমি যেটা শুনেছি কোথাও মানে ডিলে হয় নাই, সাথে সাথে 10-15 মিনিটের মধ্যেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মানে মানে সব কিছু ঠিকই ছিল, কিন্তু তারপরও ওখানে নেওয়ার সাথে সাথেই নাকি বলেছে যে সে আর বেঁচে নেই। কাজে এটা একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক হবে বোধহয়। আমার তো আর ডাক্তারের সাথে কথা হয়নি, কার্ডিয়াক অ্যারেস্ট এটা হয়েছে এবং কিছু বলার ভাষা নাই। আমি আসলে প্রথম আমি এটা শুনেছি ঠিক মাগরিবের নামাজের আগ মুহূর্তে শুনে আমি তখন যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম যে নামাজটা পড়ে যাব আমি ইব্রাহিম কার্ডিয়াকে। ওখানে গাড়িতে উঠে শুনি ওখানে নাই, মোহাম্মদপুরে আসছে। তো বাসাটা আসলে আমি চিনি না, সেই বাসাটার ঠিকানা নিয়ে চিনে এখন আসলাম এখানটায়। দেখলাম তার পরিবারের সাথে কথা হয়েছে। এখন আপাতত তো আমাদের এই যেটা হয়ে গেছে সেটা তো আমাদের কিছু করার নেই, তার আত্মার মাগফিরাত কামনা করা ছাড়া, দোয়া করা ছাড়া। আর পরিবারকে বলেছি যে এখন অন্য কিছু চিন্তা করতে না, একটু সেটেল হলে আমরা নিজেরাই ওনাদের সাথে বসবো, কথা বলবো, দেখবো। আমরা এখনো আমরা করিনি, কারণ মন্ত্রণালয়ের কথা যদি বলেন তাহলে তো ডেফিনেটলি এটা একটা সিস্টেমের মধ্যে দিয়ে আমাকে আসতে হবে, অফিসিয়াল প্রসেস ফলো করতে হবে। বাট আমি মনে প্রাণে ঠিক করে ফেলেছি আমরা কিছু একটা করবো। এখন কিভাবে করব সেটা পরে বলতে পারবো।